ওপেন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে আমরা কিন্তু কর্মী হিসেবে আন্দোলন সংগ্রামে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। আজকে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে যে সৃষ্টি হয়েছে, আমরা যেমনিভাবে জুলাই আগস্টকে স্বীকার করি, তেমনিভাবে তার সর্বোচ্চ স্বীকার করি আমাদের স্বাধীনতাকে। তো সুতরাং স্বাধীনতা লুণ্ঠনকারী যে দলটি আজকে আপনার কাছে ভোট নিতে আসছে, আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনাদের পরিবারকে আপনারা সাবধান করে দিন। এই দলটি এত খারাপ দল, এই চক্রটি এত খারাপ চক্র, আপনারা এই চক্রের মাধ্যমে বাঁচতে হবে, আমাদের নীলফামারীকে বাঁচাতে হবে, আপনাদের নিজেকে বাঁচাতে হবে, আমাদের অনাগত ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎকে চিন্তা করতে হবে। এই চিন্তা সাপেক্ষে আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদের প্রতিটি পরিবারকে, আপনাদের মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সকলকে সজাগ হইতে বলেন। কারণ তারা আমাদের না, আমাদের দেশের না, তারা পাক বাহিনীর লোক, তাদেরকে পাকিস্তানে পাঠায় দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি কিছু কথা বলি। আমার নেতৃবৃন্দ, আমরা বললাম আমার নেতা আমাদের ফ্যামিলি কার্ড দিবে, আমাদের নেতা 31 দফা দিয়েছে কাজ করার জন্য। আমরা কিন্তু এই কাজগুলাই প্রধানমন্ত্রী দিবে, আমরা কাজ করব। কিন্তু আমি রুবেল, আমি ব্যবসায়ী, আমি কনস্ট্রাকশনের ব্যবসা আছে, ঢাকায় আমার গার্মেন্টসের ব্যবসা আছে, আমার ম্যান পাওয়ারের ব্যবসা আছে। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি কাজ করতে চাই। আমি সেবা, আমি বললাম না যে মানুষের মধ্যে সেবা করতে যে মজা পাওয়া যায়, যে টেস্ট পাওয়া যায়, এমনি নেতামি করে না। নেতারা হয় টেস্ট পাওয়ার কারণে, স্বাদ পাওয়ার কারণে, ভালোবাসা পাওয়ার কারণে। এই ভালোবাসা পৃথিবীর কোথাও নাই, এই ভালোবাসা মানুষের মাঝে আছে। সুতরাং আমি এই ভালোবাসার জায়গা থেকে আপনাদের অঙ্গীকার করছি, কথা দিচ্ছি, নীলফামারীতে আমি আমার নেতা যেমন বলছে যে আধুনিক শিক্ষায় শিক্ষিত করবে, আমার নেতা বলছে যে আমাদেরকে চিকিৎসা সেবা দিবে, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের চিকিৎসা সেবা ফ্রি করব। আমি কথা দিচ্ছি, সেটা কিভাবে করব সেই জিনিসটা জানাচ্ছি। আপনারা 999-এ ফোন করলে দেখবেন যে পুলিশ আপনাদের বাসা চলে যায়। আমি আপনাদের এই সেবাটা দিব। আপনি আমাকে আপনাদের প্রতিটি বাড়িতে একটা কোড নাম্বার থাকবে 999-এর মতো, ধরেন যে ওইটা একটা একটা নাম্বার দিয়ে দিলাম, সেই নাম্বারে ফোন করলে ডাক্তার আপনার বাসায় উপস্থিত হয়ে যাবে। ডাক্তার যখন আপনার বাসায় উপস্থিত হবে, আপনাকে চিকিৎসা করবে, চিকিৎসার পরে যদি দেখে যে আপনি বেশি অসুস্থ, আমি আপনাদের প্রতিটি বাসার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ফ্রি করে দিলাম। আমার আপনাদের চিকিৎসা করার পরে ওই অ্যাম্বুলেন্সে করে রংপুর অথবা নীলফামারী যে জায়গা যাবে সেই জায়গা নিয়ে যাওয়া অ্যাম্বুলেন্স এবং চিকিৎসা, আমি কথা দিলাম, আমাকে আপনারা মনোনীত করুন, আমি এই সেবা আপনাদের জন্য ফ্রি করে দিলাম। আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের নীলফামারীতে।